ওয়া বারাকাতু। কেমন আছেন আমার দিনী ভাই বোন বন্ধুরা? মাহমুদুল হাসান ইউটিউব চ্যানেলের সকল দিনী ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। কেমন আছেন সবাই? চলে এসেছি কোরআন শিক্ষার লাইভে। আপনারা সবাই যুক্ত হয়ে আজকে লাইভটিকে আলোকিত করে তুলুন ইনশাআল্লাহ। অনেক দিন পর লাইভে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল মাহমুদুল হাসান ইউটিউব চ্যানেল থেকে। ইনশাআল্লাহ আজকে আপনাদের মাঝে কিছু কোরআন শিখবো, কোরআন পড়বো, তেলাওয়াত করব। রমাদান মাস আসছে, ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই পড়ার জন্য পুরোপুরি প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বছরের শুরুতে কোরআন আল কারীমকে শিখবার তৌফিক দান করেন, আল্লাহুম্মা। সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত দ্রুত ইনশাআল্লাহ, সবাই যুক্ত হয়ে যান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক দিন পর লাইভে এসে যার অপেক্ষায় সেইতে হাজির। আল্লাহু আকবার, ভুলেই গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ পরিবর্তনশীল, এটাই বাস্তব। সবাই পরিবর্তন হয়, আর এটাই হবে না কেন? অনেকদিন পরে লাইভে কেমন আছেন? এই কেমন আছেন এটা শোনার জন্য উফ, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। পরিস্থিতি মানুষকে কতটা দূরে করে দেয়। আল্লাহু আকবার। সবাই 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 মেহেরবানি করে যুক্ত হয়ে যান আমার প্রিয় দিনী ভাই বোন বন্ধুরা। তো চলুন একটু তেলাওয়াত শোনাই, তারপর ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। মাশাআল্লাহ, আব্দুর রহিম ভাই চলে আসছে, নামটা এখনো ভুলি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন? এই তো আল্লাহ রাখছে, আল্লাহ তার বান্দাকে যেভাবেই রাখছে আলহামদুলিল্লাহ। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আযাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম وتركهم في ظلمات لا يبصرون صم بكم عمي فهم لا يرجعون أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين। অনেকদিন পর আরেক পুরনো ভিউয়ার্সকে দেখলাম। আমার অনেক বড় একটা সমস্যা হয়েছে, তাই। আব্দুর রহিম ভাই কেমন আছো? হুজুর ঠিক মতন লাইভে আসেন না কেন? আচ্ছা, আপনারা থাকেন না বিধায় তো আসি না, লাইভে এসে একা একা ঘুরে চলে যায়, আপনাদের কাউকে দেখা পাই না। আল্লাহ আল্লাহ। তো আপনারা আপনারা কথা বলেন, আমি একটু জরুরত ছেড়ে আসছি ইনশাআল্লাহ। আপনারা আপনারা কথা বলতে থাকেন।